Hi everyone, welcome back my YouTube channel. So আজকের এই ভিডিওতে জানতে পারবেন সাবমার্সিবল 0.33 পাম্প কীভাবে কানেকশন করা হয়। তাই আর দেরি না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত। ভিডিওর শুরুতেই বলে রাখি যে এই পাম্প মোটরটি দেখতে পাচ্ছেন, এটি আমার এলাকার একজন বড় ভাই আমার কাছে নিয়ে আসছে। এটার মধ্যে নাকি কোনো একটা সমস্যা আছে, তাই আমি সিরিজ লাইন দিয়ে চেক করব এখন কোনো সমস্যা আছে কিনা। এটি মূলত রিপ্লেস আসছিল আমাদের দোকানে, তাই আমরা চেক করে নিব এটার মধ্যে কোনো সমস্যা আছে কিনা। চেক করার জন্য অবশ্যই সিরিজ লাইনের প্রয়োজন হবে, সবাই সিরিজ লাইন দিয়ে চেক করবেন। এবং আমি সাবমার্সিবল মোটরটি চেক করলাম, চেক করে দেখলাম যে রানিং, স্টার্টিং এবং ওই সব কিছুই ঠিক আছে, পাম্প মোটরের কোনো প্রকার কোনো সমস্যা নেই। হয়তোবা যে বড় ভাই আমার কাছে এই পাম্প মোটরটি নিয়ে আসছে তার কন্ট্রোলার কানেকশনে হয়তো কোনো একটা সমস্যা ছিল, তবে আমি কিন্তু সাবমার্সিবলে কোনো প্রকার সমস্যা পেলাম না। তাই আমি কন্ট্রোলারটি খুলতেছি, খুলে দেখব কি কন্ট্রোলারে কোনো সমস্যা আছে কি না। আমি কিন্তু কন্ট্রোলার বক্স খুলে ফেলেছি একবারে। এখন নতুন অবস্থায় যেরকম করা হয় আর কি, মানে আমাদের এখন পাম্প মোটরে কিন্তু কোনো সমস্যা নেই, তাই আমরা কন্ট্রোলারটাকে সেমভাবে কানেকশন করে নিব, মানে রানিং স্টার্টিংগুলো ভালো করে দেখে সেম সেম জায়গায় কানেকশন করে দিলেই পাম্প মোটরটি কিন্তু ওকে হয়ে যাবে। আপনারা সবাই হয়তো কম বেশ জেনে থাকবেন যে একটা সাবমার্সিবল মোটরের মধ্যে চারটি তার বের হয়। চারটি তারের মধ্যে একটি হচ্ছে কমন, একটা রানিং, একটা স্টার্টিং এবং একটা আর্থিং। তবে আর্থিংয়ের এখানে কোনো প্রয়োজন নেই, কারণ আর্থিং এই জায়গায় নেই, তাই আর্থিংয়ের কোনো প্রয়োজন নেই। আমরা এই রানিং, স্টার্টিং এবং কমন যে যে জায়গায় লাগানো দরকার সেই সেই জায়গায় লাগিয়ে নিব। তাই দেখুন এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে চারটি তার আছে, যেমন রানিং, স্টার্টিং, কমন এবং আর্থিং। তো আমরা আর্থিংটাকে আপাতত কাজে লাগাবো না, তাই আমরা রেডটা লাগিয়ে নিলাম রানিংয়ে, আর নীল যে তারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টার্টিং, অ্যান্ড এই ব্ল্যাক কালার যে তারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমন। তাই আমরা সঠিকভাবে কানেকশন করে নেব। এই জায়গায় কিন্তু কোনো উল্টাপাল্টা কাজ করা যাবে না, এটা খুবই গুরুত্ব সহকারে আমাদের কাজগুলো করতে হয় এবং কোনো প্রকার সমস্যা হলে কিন্তু অনেক বড় ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। তাই সবাই মাথায় রাখবেন যে কোনো প্রকার যাতে কোনো সমস্যা না হয়। এই কাজ করার সময় সব সময় মাথা ঠান্ডা রাখতে হবে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। আমি কিন্তু ধাপে ধাপে প্রায় কাজটা শেষ করে নিয়েছি, সবাই আশা করি ভালো করে বুঝতে পারছেন সাবমার্সিবল কন্ট্রোলার কানেকশন কীভাবে করা হয়। আপনারা দেখতেই পারতেছেন সাবমার্সিবল কিন্তু ওপেন হয়ে গেছে, মানে সাবমার্সিবলটা চলতেছে।
এখন কিন্তু আর সাবমার্সিবলে কোনো প্রকার সমস্যা নেই, একদম নতুন, একদম ফ্রেশভাবে চলতেছে। আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কাজ প্রায় শেষ, এখন সাবমার্সিবল কন্ট্রোলার নাটগুলা আমরা লাগিয়ে নেব।
আমরা তিনটা।